ডায়াবেটিসে কাঁচা বাদাম খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে ডায়াবেটিস রোগীরা কাঁচা বাদাম খেলে তাদের কি কি উপকার হতে পারে এবং কোন ধরনের ডায়াবেটিস রোগীদের কাঁচা বাদাম খেতে নিষেধ রয়েছে এবং ডায়াবেটিসে ঠিক কতটুকু পরিমাণে এবং কিভাবে কাঁচা বাদাম খেলে আপনারা বেশি উপকার পাবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস বা কত বছর ডায়াবেটিস চলছে এবং কত পয়েন্ট ডায়াবেটিস আছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। ডায়াবেটিস হলে অনেকেই কিন্তু খাবার নিয়েই দোটানায় পড়তে হয়, কি খাবো কি খাবো না। বিশেষ করে বাদাম নিয়ে প্রায় সবার মনেই কিন্তু প্রশ্ন জাগে যে কাঁচা বাদাম ডায়াবেটিস রোগীরা খেতে পারবেন কিনা, আর খেলে শরীরে কি কি প্রভাব পড়ে। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা জানবো ডায়াবেটিসে কাঁচা বাদাম খাওয়ার উপকারিতা, ক্ষতি এবং কতটুকু খাওয়া উচিত এ বিষয় নিয়ে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর ভিতরে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিসে কাঁচা বাদামের উপকারিতা জানতে হলে আপনাকে আগে জানতে হবে যে এই কাঁচা বাদামে কি কি পুষ্টিগুণ রয়েছে। কাঁচা বাদামে রয়েছে প্রোটিন, স্বাস্থ্যকর fat, fibre, magnesium, vitamin E এবং ক্যালসিয়াম সহ আয়রন। তাছাড়া রয়েছে নানান খনিজ উপাদান। এই উপাদানগুলি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন এবার জানিয়ে দিই যে ডায়াবেটিসে কাঁচা বাদাম খেলে কি কি উপকার হতে পারে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার ডায়াবেটিস রোগীদের কাঁচা বাদাম খাওয়ার উপকারিতা সম্পর্কে জানাই। প্রথমত, ডায়াবেটিস রোগীদেরকে কাঁচা বাদাম খেলে যে সবথেকে বেশি উপকার হয় সেটি হচ্ছে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। কারণ বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং ফাইবার, যেটি ধীরে ধীরে গ্লুকোজ শোষণ করে, যার ফলে হঠাৎ কিন্তু এই কাঁচা বাদাম খেলে রক্তে শর্করার মাত্রা খুব দ্রুত বেড়ে যায় না, যেটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তবে এটি খাওয়ার সঠিক নিয়ম রয়েছে, সেটি একটু বাদেই আমরা জানাচ্ছি। এছাড়া এই কাঁচা বাদাম কিন্তু ডায়াবেটিস রোগীদের ইনসুলিন সেন্সিটিভিটি বৃদ্ধি করে। কাঁচা বাদামের যে ম্যাগনেসিয়াম, সেটি শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যার ফলে রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল থাকে। তাছাড়া ডায়াবেটিস রোগীদের একটি কমন সমস্যা হচ্ছে ঘন ঘন ক্ষুধা লাগা। এই ঘন ঘন খাওয়ার ফলে বা অতিরিক্ত খাওয়ার ফলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে বেশ কষ্ট হয়। বাদাম খেলে কিন্তু দ্রুত পেট ভরে যায় এবং অনেক সময় ক্ষুধা লাগে না বা দীর্ঘ সময় কিন্তু পেট ভরা অনুভূতি থাকে, যার কারণে অতিরিক্ত যে খাওয়া খাবার খাওয়ার প্রবণতা সেটি কিন্তু অনেকটাই কমে যায় এবং যখন অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে আসে তখন কিন্তু এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে বড় একটি ভূমিকা পালন করে থাকে। তো আপনার ডায়াবেটিস আছে কিনা এবং ঘন ঘন ক্ষুধা পায় কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া সাধারণ যে মানুষ তাদের তুলনায় কিন্তু ডায়াবেটিস রোগীদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। ডায়াবেটিস রোগীরা সাধারণত হৃদরোগে বেশি ভুগে থাকেন।
বাদামে থাকা এই কাঁচা বাদামে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ডায়াবেটিস রোগীদেরকে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। তাছাড়া ডায়াবেটিস রোগীদের একটি বড় বিষয় হচ্ছে স্বাস্থ্যকর ওজন ধরে রাখা, এটি কিন্তু অত্যন্ত জরুরি। এই কাঁচা বাদাম খেলে ডায়াবেটিস রোগীদের কিন্তু ওজন নিয়ন্ত্রণে দারুণভাবে সাহায্য করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ওজন কত আছে এবং বয়স কত সেটি কিন্তু জানাতে ভুলবেন না। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই উপকারিতা যে সব ডায়াবেটিস রোগীদের জন্য সেটি কিন্তু নয়। কিছু ডায়াবেটিস রোগী রয়েছে যাদের কিন্তু এই কাঁচা বাদাম খাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে বা অতিরিক্ত খাওয়া যাবে না, সে বিষয়ে কিন্তু বেশ কিছু সতর্কতাও আছে। তো আসুন জানিয়ে দিই যে কোন ধরনের ডায়াবেটিস রোগীদের এই কাঁচা বাদাম খাওয়া যাবে না বা অতিরিক্ত খেলে কি কি ক্ষতি হতে পারে। যেসব ডায়াবেটিস রোগীদেরকে রোগীদের বাদামে অ্যালার্জি রয়েছে তাদের জন্য কিন্তু এই কাঁচা বাদাম বিপজ্জনক হতে পারে। তাই প্রথমে খাওয়ার পরে অল্প একটু পর্যবেক্ষণ করুন একদিন সারাদিন, যদি কোনো স্কিনে র্যাশ বা অ্যালার্জি বা কোনো শারীরিক সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে এটি এড়িয়ে যাবেন। তাছাড়া এই বাদামে কিন্তু ক্যালোরি বেশি থাকে, তাই পরিমিত খাওয়া জরুরি। অতিরিক্ত খেলে কিন্তু আপনার ডায়াবেটিসও বেড়ে যাবে এবং অতিরিক্ত ওজনও কিন্তু বৃদ্ধি পাবে। তাছাড়া অতিরিক্ত বাদাম খেলে কিন্তু ওজন বেড়েও যেতে পারে। এই অতিরিক্ত ওজন বেড়ে গেলে কিন্তু ডায়াবেটিসও কিন্তু অনিয়ন্ত্রিত হতে পারে। এছাড়া ভাজা কিংবা নোনতা বাদাম কিন্তু খাওয়া উচিত নয়, কারণ এতে কিন্তু ডায়াবেটিস রোগীদের রক্তচাপ বেড়ে যেতে পারে এবং ডায়াবেটিস জটিল হতে পারে। তাছাড়া যদি কারো কিডনি সমস্যা থাকে বা অন্যান্য কোনো জটিল কোনো শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রে খাওয়ার আগে কিন্তু অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে, না হলে কিন্তু আপনার বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাবো যে একটা ডায়াবেটিস রোগীদের বাদাম কতটুকু খাওয়া নিরাপদ। তার আগে আপনি কতটুকু এই বাদাম খান এবং আপনার বয়স কত, ওজন কত এবং শারীরিক কোনো সমস্যা আছে কিনা সেটি জানালে আমরা কমেন্টে আরও সঠিকভাবে বলতে পারবো যে এই বাদাম আপনারা কিভাবে খাবেন বা খেলে আপনার কি কি সমস্যা হবে। ডায়াবেটিস রোগীদের প্রতিদিন পঁচিশ থেকে ত্রিশ গ্রাম কাঁচা বাদাম, মানে প্রায় ডায়াবেটিস রোগীর যে হাতের মুঠো আছে এই মুঠোর এক মুঠো বাদাম খাওয়া নিরাপদ এবং উপকারী। তবে এটি যে সবার জন্য সমান নিয়ম এমনটি কিন্তু নয়। আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে সেই শারীরিক সমস্যার উপর ভিত্তি করে এটি কিন্তু খাওয়ার নিয়ম কম বা বেশি হতে পারে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কত এবং কত বছর ধরে ডায়াবেটিসে ভুগছেন এবং আপনার বয়স কত, ওজন কত এবং বাদাম খাওয়ার পরে কোনো সমস্যা দেখা দিয়েছে কিনা এটি যদি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা আরও সঠিকভাবে আপনাকে উত্তর দিতে পারবো বা রিপ্লাই কমেন্ট করতে পারবো যে আপনি এটি খাবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে এবং আপনার জন্য আসলে আদৌ এটি খাওয়া উচিত হবে কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিসে কাঁচা বাদাম খাওয়া কিন্তু শুধুমাত্র যে নিরাপদ সেটি কিন্তু নয়, বরং শরীরের জন্য কিন্তু অনেক বেশি উপকারীও বটে। তবে একটি বিষয় অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, প্রত্যেকটি ভালো জিনিস হলেও প্রত্যেকটি খাবারের কিন্তু একটি সীমা আছে, তাই সঠিক পরিমাণে বাদাম খেলে কিন্তু আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা অনেক সহজ হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এই বাদাম খান কি না সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার ডায়াবেটিস আছে কিনা বা আপনার বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে বা আপনার পরিবার পরিজনদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং যাদের ডায়াবেটিস আছে তাদেরকেও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তাহলে তার আরও বেশি উপকৃত হবে সে। এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানান, তো আমরা পরবর্তীতে সেই বিষয়ের উপরে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আজকের ভিডিওটিতে আপনাদের যে মূল্যবান মতামত আছে আর আপনারা আগে বাদাম না খেলেও যেটা যদি আপনারা খাওয়া শুরু করেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।